বগুড়ায় আইএফআইসি ব্যাংকের এক উপশাখায় চুরি সংঘটিত হয়েছে। চোরের দল ব্যাংকে প্রবেশ করে সিন্দুক ভেঙে ২৯,৪০,৬১৮ টাকা নিয়ে গেছে। ১২ই জুন বুধবার রাতে বগুড়া শহরতলির মাটিডালি বিমান মোড়ের ব্যাংকের উপশাখায় চুরির ঘটনা ঘটায়। বিষয়টি নিশ্চিত করেছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইহান অলিউল্লাহ। সরেজমিনে দেখা গেছে, মাটিডালি বিমান মোড়ে এক ভবনের দোতলায় আইএফআইসি ব্যাংকের উপশাখার কার্যক্রম চলে। বুধবার রাতের যে কোনো সময় চোরের দল ছাদের সিঁড়ি ঘরের তালা ভেঙে ভবনে প্রবেশ করে। এরপর দরজায় তালা ভেঙে ব্যাংকের ভেতরে যায়। পরে ব্যাংকে রাখা সিন্দুক ভেঙে সমুদয় টাকা নিয়ে আবারও সিঁড়িঘর দিয়ে পালিয়ে যায়। ব্যাংকের উপশাখার ম্যানেজার ফাহমিদা ফিরোজ জানান, বুধবার ব্যাংকিং কার্যক্রম শেষ করে সিন্ধুকে ২৯,৪০,৬১৮ টাকা রেখে যাওয়া হয়। বৃহস্পতিবার সকালে ব্যাংকে এসে সিন্দুক ভাঙা দেখে চুরির বিষয়টি নজরে আসে। ব্যাংকের উপশাখার ম্যানেজার ফাহমিদা ফিরোজ আরও বলেন, উপশাখায় চারজন কর্মকর্তা কর্মচারীরত আছেন। এখানে কোনো নৈশ প্রহরী ছিল না। ব্যাংকে কোনো সিসি ক্যামেরাও নেই। তাদের উপশাখাটি বিমাকৃত। কোনো টাকা খোয়া গেলে বিমা কোম্পানি সমুদয় টাকা পরিশোধ করবে। এ কারণে তারা নৈশ প্রহরী রাখার বিষয়ে গুরুত্ব দেননি। এই উপশাখায় ৪৭ লাখ টাকা পর্যন্ত রাখা হয়েছিল। পূর্বে কখনো এমন সমস্যা হয়নি। ওসি সাইহান অলিউল্লাহ জানান, ব্যাংকটিতে কোনো নিরাপত্তা প্রহরী ছিলেন না। বিকেলে ব্যাংকে কর্মকর্তারা তাদের কার্যক্রম শেষ করে চলে যান। বৃহস্পতিবার সকালে এসে তারা ব্যাংকের সিন্দুকটি কাটা দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। প্রাথমিকভাবে ২৯ লাখ টাকা লুটের হিসাব নিশ্চিত হওয়া গেছে। ঘটনাস্থল পরিদর্শন করে জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার স্নিগ্ধ আক্তার বলেন, চুরির ঘটনায় জড়িতদের শনাক্তের কাজ শুরু করা হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষের উপশাখার নিরাপত্তার কোনো ব্যবস্থাই তারা করেননি। জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন ব্যাংক কর্তৃপক্ষকে এ পর্যন্ত ৬ বার তাকিদ দেওয়া হয়েছে নিজস্ব নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য, কিন্তু কোনো ব্যাংক কর্তৃপক্ষের তেমন কোনো পদক্ষেপ নেই। উল্লেখ্য, এর আগেও গত ২৬শে জানুয়ারি বগুড়া সদর উপজেলার পল্লী মঙ্গল হাটে এনআরবিসি ব্যাংকের উপশাখার ভল্ট ভেঙে ৯ লাখ টাকা চুরির ঘটনা ঘটে।